প্রিয় দর্শক, Channel 6 Teen-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দেশের অন্যতম নির্ভীক একজন সাংবাদিক হচ্ছেন জনাব খালেদ মহিউদ্দিন। তিনি বিভিন্ন মিডিয়ায় কাজ করে থাকেন, print media, electronic media, online media, এবং এর আগে তিনি সরকার জীবনের প্রথমে সম্ভবত তিনি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন এবং ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পেয়েছেন, কিন্তু সরকারি চাকরি না করে তিনি সাংবাদিকতা পেশাকে বেছে নিয়েছেন। কী কারণে সাংবাদিকতা পেশায় চলে এসেছেন তিনি, সেটা আমরা জানি না, তবে তিনি এই পেশাকে পছন্দ করেন। ঠিক আছে, খুবই ভালো কথা। তার ব্যাপক পরিচিতি এসেছিল যখন তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেন। জনশ্রুতি আছে যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনটা তার হাতেই সম্ভবত দাঁড়িয়েছে, তিনিই সেটাকে দাঁড় করিয়েছেন। এখন কেউ কেউ প্রশ্ন করছেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক জনাব সালমান এফ রহমান, তিনি এখন কারাগারে আছেন এবং বলা হয় তিনি ব্যাংক লুটকারী, শেয়ার বাজার কেলেঙ্কারির নায়ক। আবার কেউ কেউ প্রশ্ন করছেন, এত কিছু জানার পরেও একজন অনেস্ট সাংবাদিক হিসেবে যে খালেদ মহিউদ্দিন সাহেব ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করলেন কেন? একজন দুর্নীতিবাজ মানুষের প্রতিষ্ঠান, সেটা তিনি জানেন, তিনি ম্যাজিস্ট্রেটও, কিন্তু সেটি করেননি, চাকরি করেননি। তার মানে আইনের প্রতিও তার শ্রদ্ধা আছে এবং জানেন তিনি। খালেদ মহিউদ্দিন সাহেব কি সালমান এফ রহমানের দুর্নীতির কোনো অনুসন্ধানী প্রতিবেদন করেছিলেন? তার মানে তিনি আপোষ করেছেন? নিশ্চয়ই করেননি। আপোষ করেছেন, তার প্রতিষ্ঠানে চাকরি করেছেন, স্যালারি পেয়েছেন, কাজ করবেন, বেতন পাবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু এই প্রশ্নগুলো তার ভিতরে তখনও কেন দেখা যায়নি? আচ্ছা, দেশের মানুষ জানে, দেশের মানুষ জানে দরবেশ, দেশের মানুষ জানে তিনি ব্যাংক কেলেঙ্কারির সাথে জড়িত, তিনি শেয়ার কেলেঙ্কারির সাথে জড়িত। যাই হোক, তিনি সেখান থেকে আবার চলে গেছেন ডয়েচে ভেলেতে, সেটি আমরা বলেছি। সেখানে আবার কি হয়েছে জানি না। এখন যেখানে আছেন নিউ ইয়র্কে, সেটা নিয়েও নানান কথা আছে। বর্তমানে যে বিষয়টি এখন বলতে চাই সেটি হচ্ছে, তিনি তার বক্তব্যে, কথাবার্তায় ডয়েচে ভেলে থেকে তিনি যখন অনুষ্ঠান করতেন, আওয়ামী লীগকে নানানভাবে এবং যাকে তিনি তার ইন্টারভিউতে আনেন তাকে কথা বলতে দেন না। এটা কেমন সাংবাদিকতা আমি জানি না। আরও অনেকে এরকম আছেন, কথা বলতে দেয়া হয় না, তাকে জেরা করা হয়। ভাইরা, আপনি তো পুলিশ না, আপনি তো রিমান্ডে নেননি কাউকে। একজন গেস্ট আপনার অনুষ্ঠানে আসবে, আপনি তার কাছ থেকে জানতে চাইবেন, সেটির ব্যাখ্যা দিবেন। একজনকে আটকানো, একজনকে ধোলাই করা আপনার কাজ না, বা সাংবাদিকের কাজ হতে পারে না। তিনি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জনতার পক্ষ থেকে করতে পারেন, জানতে পারেন তিনি কি চান, গেস্ট কি চায়, সাংবাদিক কি চান, সেটি বেরিয়ে আসতে পারে। কিন্তু এখন তিনি যে কাজটি করছেন, তার যত ভিডিও দেখি সব বিএনপিকে নিয়ে, আওয়ামী লীগ তো এখন আর মাঠে নেই, এখন তিনি খুশি আছেন, ভালো আছেন। শেখ হাসিনার 14 গোষ্ঠী উদ্ধার করেছেন, আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করেন, এখন বিএনপির 14 গোষ্ঠী না 28 গোষ্ঠী, ডবল বিএনপির 28 গোষ্ঠী উদ্ধার করার কাজে তিনি লেগেছেন। নিউ ইয়র্ক থেকে তিনি যা ভিডিও করছেন তার একক কি জানতে খালেদ মহিউদ্দিন জানতে চায়, খালেদ মহিউদ্দিন জানতে চায়, বিরাট ব্যাপার। উনি জানতে চায় বিএনপির কাছে বিএনপি কি সংস্কার করবে, বিএনপি সংস্কারের কথা, বিএনপি কেন নির্বাচন চায়, বিএনপি কেন তারেক জিয়ার 31 দফা বাস্তবায়ন করতে চায়, বিএনপি কেন ক্লিয়ার করে না, তারা নির্বাচিত হলে সংস্কার করবে কিনা, সংস্কারের কথা বলে তারা এসছে, নানান ধরনের কথা। অর্থাৎ আওয়ামী লীগ শেষ হলো, এখন বিএনপিকেও শেষ করতে হবে। বিএনপিকে শেষ করার পর কারা ক্ষমতায় আসবে আর কারা দেশের রাজনীতিতে থাকবে সেটি আপনারা সবাই জানেন। এবং এনসিপির উনি দুই একটা কথা বলেন এনসিপি বা ওই সব সাবেক সমন্বয়কদের প্রসঙ্গে, এগুলো সব আইওয়াস। তিনি আসলে এনসিপির ঘোর সমর্থক এবং বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে বিদেশে থেকে তিনিই একমাত্র সকল দলের মুখপাত্র হিসেবে কাজ করছেন। জামাত, হিজবুত তাহরীর, এনসিপি অন্যতম, এবং আরও যেসব সংগঠনগুলো রয়েছে সবগুলোর মুখপাত্র হিসেবে খালেদ মহিউদ্দিন সাহেব নিউ ইয়র্ক থেকে কাজ করছেন। এটি তার বক্তব্যে প্রমাণ পাওয়া যায়। আরেকটি কথা হচ্ছে, কেউ কেউ বলছেন তিনি এই বাংলাদেশের এই সুন্দর পরিবেশে কেন দেশে যাচ্ছেন না, ওনার নামে তো কোনো মামলা মোকদ্দমা আপাতত নেই এবং তিনি সরকারের অত্যন্ত আস্থাভাজন একজন মানুষ। এই মুহূর্তে তিনি কোন দুঃখে নিউ ইয়র্কে অবস্থান করছেন নিজের মাতৃভূমি ছেড়ে? তিনি দেশে যেতে পারেন, দেশে যে কথা বলতে পারেন, কোনো একটা চ্যানেলের দায়িত্ব নিতে পারেন, অথবা তিনি নিজে একটা চ্যানেল করুন, হয় বাংলাদেশে না হলে দেশের বাইরে। আবার কেউ কেউ বলছেন ওনার মা বা আত্মীয় স্বজন সবাই নিউ ইয়র্কে থাকেন, উনি নিউ ইয়র্কে থেকে যাওয়ার চেষ্টা করছেন বা থেকে যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে তার, সেই কথাগুলো আছে। আবার কেউ কেউ বলছে ওনার যারা অর্থদাতা তারাও কালো টাকার মালিক, অর্থাৎ নিউ ইয়র্কে যারা থাকেন তারা তাকে যারা ব্যাকিং দিচ্ছেন, বিশেষ করে চ্যানেল করা বা অন্যান্য যে অনলাইন অনুষ্ঠানগুলো বা ঠিকানার নাম ব্যবহার করেন, কী কারণে খালেদ মহিউদ্দিন সাহেব নিজে কোনো চ্যানেল করছেন না, এটি অনেকের প্রশ্ন। যাই হোক, যে কথাটি বলতে চাই আবারও সামারি, আওয়ামী লীগকে পচানোর জন্য অনেক দুর্নীতি আছে, আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বিচার হচ্ছে, কিন্তু গত কয়েক বছর যাবৎ আওয়ামী লীগকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করার পেছনে খালেদ মহিউদ্দিন সাহেবের একটা ভূমিকা আছে এবং বর্তমানে বিএনপিকে বিএনপির 28 গোষ্ঠী উদ্ধার করার জন্য খালেদ মহিউদ্দিন সাহেবের চমৎকার দৃশ্যমান ভূমিকা আছে এবং এনসিপি সহ হিজবুত তাহরির ওই যে হেফাজতে ইসলাম, জামাত শিবিরের উত্থানের জন্য খালেদ মহিউদ্দিন সাহেবের ওই মুখপাত্র হিসেবে, ওই দলগুলোর সবার মুখপাত্র হিসেবে তিনি এখন কাজ করছেন। আর দেশে এখন যে সুন্দর পরিবেশ বিরাজ করছে, দেশে যে অস্থিরতা, দেশে যে ভাঙচুর, চালাও পোড়াও, এই ব্যাপারে খালেদ মহিউদ্দিন সাহেবও কোনো কথা বলছেন না, দেখেনও না। যাই হোক প্রিয় দর্শক, খালেদ মহিউদ্দিন সাহেবের সুবুদ্ধির উদয় হবে। আরেকটা কথা বলি, খুবই গুরুত্বপূর্ণ। মোস্তফা সরোয়ার ফারুকীকে আমরা বলে থাকি, অনেকে বলে থাকেন যে মোস্তফা সরোয়ার ফারুকীর কারণে বাংলা ভাষা ধ্বংস হয়ে গেছে, বাংলা ভাষাকে একদম নিম্ন স্তরে নামানোর জন্য নাটক সিনেমার মাধ্যমে মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব দায়ী। কিন্তু পাশাপাশি আরেকটা কথা কেউ কেউ বলছেন, খালেদ মহিউদ্দিন সাহেবও কিন্তু শুদ্ধ বাংলায় কথা বলেন না। বাংলা উনি কোন অঞ্চলের ভাষায় এটা কথা বলেন, কি খাইছি, যাইতেছি, যাইতেছি, চলছে, আপনি হেতারা ব্যাকে কি চলি, আচ্ছা যাই হোক, আঞ্চলিক ভাষা ইউজ করেন। তারপর তিনি তার ভাষা প্রকাশ, মনের ভাষা প্রকাশ করতে পারেন, কিন্তু ওনারও সম্ভবত ভাষা ব্যবহারের ক্ষেত্রে আরেকটু সতর্ক হওয়া প্রয়োজন বলে অনেকে মনে করছেন। একজন সাংবাদিক হিসেবে শুদ্ধ বাংলায় কথা বলবেন অথবা কমপ্লিটলি আঞ্চলিক ভাষায় কথা বলবেন, সেটা হতে পারে। আঞ্চলিক ভাষা আমাদের প্রত্যেকটা জেলার আঞ্চলিক সৌন্দর্য। আর জাতি হিসেবে আমরা মিডিয়াতে যখন কথা বলবো অ্যাজ এ বাংলাদেশি অথবা বাঙালি, আমরা শুদ্ধ বাংলায় কথা বলার চেষ্টা করব। খালেদ মহিউদ্দিন সাহেব মোস্তফা সরোয়ার ফারুকীর পথে না গিয়ে আশা করছি তিনিও বাংলা ভাষায় কথা বলবেন, হয় আঞ্চলিক ভাষায় কথা বলবেন অথবা শুদ্ধ বাংলায় কথা বলবেন। ধন্যবাদ।